দুই বলে প্রয়োজন ছয় রান। কেশব মহারাজের ফুলটস লং অন দিয়ে মারলেন মাহমুদুল্লাহ। মনে হচ্ছিল সীমানা পার হয়ে যাবে বলটি, কিন্তু না, দড়ির ঠিক আগে লাফিয়ে দারুণ ক্যাচ নিলেন এইডেন মার্করাম। একই সঙ্গে যেন নিশ্চিত করে দিলেন দক্ষিণ আফ্রিকার জয়। শেষ বলে আরেকটি ফুলটস পেলেন তাসকিন আহমেদও, তিনিও পারলেন না বাউন্ডারি মারতে। খুব কাছে গিয়ে হারল বাংলাদেশ। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে পেসারদের দারুণ বোলিংয়ে প্রোটিয়াদের মাত্র একশো তেরো রানে থামিয়ে জয়ের সম্ভাবনা জাগায় বাংলাদেশ। রান তাড়ায় অনেকটা সময় সে পথেই থাকে তারা, কিন্তু শেষ দিকে আর মেলেনি সমীকরণ। বাংলাদেশকে একশো নয় রানে থামিয়ে টানা তৃতীয় জয় পেল দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশ অবশ্য ম্যাচটি হেরেছে আরেকটি জায়গায়। আম্পায়ারদের বাজে সিদ্ধান্তের কবলে পড়ে তাদের জলাঞ্জলি দিতে হয়েছে আফ্রিকাকে প্রথমবারের মতো বিশ্বমঞ্চে হারানোর সুবর্ণ সুযোগ। সতেরোতম ওভার চলছিল তখন। মাহমুদুল্লাহর পায়ে বল লেগে গেল বাউন্ডারিতে। আঙ্গুল তুলে দিলেন আম্পায়ার, অথচ খালি চোখেই দেখে বোঝা যাচ্ছিল বল স্ট্যাম্পের ধারে কাছেও নেই। রিয়াদের রিভিউয়ে সিদ্ধান্ত পাল্টেও গেল, কিন্তু নিয়ম অনুযায়ী লেগ বাই থেকে প্রাপ্য চার রান ফিরে এলো না বাংলাদেশের। শেষ অবধি বাংলাদেশ ম্যাচটি হেরেছেও চার রানে। পরের ওভারে কাগিসো রাবাদার প্রথম বলটি গিয়ে লাগে তাওহিদ হৃদয়ের পায়ের উপরের দিকে। আফ্রিকা যে খুব জোরালো আবেদন করেছিল তাও নয়, কিন্তু আম্পায়ার রিচার্ড ইলিংওয়ার্থ আঙ্গুল তুলে হৃদয়কে আউট ঘোষণা করে দেন। হৃদয় রিভিউ নিলে সে যাত্রায় আম্পায়ার্স কলের ফাঁদে পড়ে মাঠ ছাড়তে হয় হৃদয়কে। এদিন মনে হচ্ছিল আম্পায়াররা যেন বাংলাদেশি ব্যাটারদের বিপক্ষে আঙ্গুল তুলতে পারলেই বাঁচেন। আম্পায়ারের এমন বাজে সিদ্ধান্তগুলো যে ম্যাচের ক্রুশাল মোমেন্ট ছিল তা অস্বীকার করার উপায় নেই। তবে ওই চারটি রান ছাড়াও যে বাংলাদেশ শেষ আঠারো বলে বিশ রান করতে পারেনি তার দায় এড়াতে পারেন না মাহমুদুল্লাহ রিয়াদ আর জাকের আলী অনিকরা। শেষ ওভারে কেশব মহারাজের তিন তিনটা ফুলটস বল পেয়েও একটি বাউন্ডারিও আদায় করতে না পারার দায় ব্যাটারদেরই নিতে হবে। বোলারদের হাতে তুলে দেয়া ম্যাচটি যে ব্যাটারদের ব্যর্থতার কারণে হারতে হলো তার দায় কি করে এড়াবেন মাহমুদুল্লাহ রিয়াদরা।